আমি একজনই ব্যক্তি গর্ব করে এটা বলবো, অহংকার করতে নাই মানুষকে, তবু আমি এটা বলবো, আমার চলাফেরা, আমার গতিবিধি, আমার মানুষের সঙ্গে মেলামেশা, তাদের সঙ্গে যে ব্যবহার, তাতে আমি ব্যক্তি Humayun Kabir তৃণমূলের মমতা ব্যানার্জির ভোট শতকরা যেমন চল্লিশটা রিজার্ভ আছে, তেমনি Humayun কবিরের Murshidabad জেলায় শতকরা পঁচিশটা ভোট হুমায়ুন কবিরের নামে রিজার্ভ আছে। যেদিকে Humayun Kabir ভোট দিতে বলবে, যে পক্ষে থাকবে সেই পক্ষ গেনার হবে, সেই পক্ষই জয়লাভ করবে। উপযুক্ত শিক্ষাটা, বদলাটা দেয়া হয়েছে, তা যে আমি ব্যথিত না, আমি খুশি, চরম খুশি অধীর চৌধুরীর এই বদলা নিতে পারার জন্য।
আমি অনেকে বলছেন ইউসুফ পাঠানের জয়ের পিছনে যিনি সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তিনি হচ্ছেন বিধায়ক, Trinamool Congress এর বিধায়ক Humayun Kabir. আবার অনেকে বলছেন অপূর্ব সরকারও একটা বড় ভূমিকা রেখেছেন, কিন্তু কে ভূমিকা রেখেছে সেটা পরের প্রশ্ন। আমি হুমায়ুন কবিরের কাছে জানতে চাইব যে ইউসুফ পাঠানের জয় এবং অধীর রঞ্জনের পরাজয়, যদি আপনাকে বলা হয় যে সবথেকে বেশি কৃতিত্ব কার, তো কাকে দেবেন?
দেখুন, এটা মানুষকে কৃতিত্ব দেব আমি। Berhampur লোকসভার মানুষ প্রায় আঠারো লক্ষর কাছাকাছি ভোটার, সতেরো লক্ষ বিরাশি হাজার ভোটার, তার মধ্যে তেরো লক্ষ বিরাশি হাজার ভোট মানুষ ভোট দিতে গিয়েছিল। অনেক মানুষ বাইরে আছে, অনেক মানুষ ভোট দিতে যায়নি বা যেতে পারেনি। তো এই তেরো লক্ষ বিরাশি হাজার ভোটের মধ্যে ছিয়াশি হাজারেরও বেশি ভোটে আমরা ইউসুফ পাঠানকে জিতাতে পেরেছি। আমরা মানুষের কাছে অ্যাপ্রোচ করেছি, মানুষের কাছে আবেদন করেছি, মানুষকে বোঝাবার চেষ্টা করেছি যে ওয়ান উনিশশো বাহান্ন সাল থেকে পরপর Berhampur লোকসভায় যে সমস্ত ব্যক্তিত্বরা দীর্ঘদিন ধরে এমপি থেকেছে, রেকর্ড সময়, ত্রিদীপ চৌধুরী দীর্ঘ সময় ধরে আর এসপির প্রতীকে তিনি এমপি থেকেছেন, কিন্তু বহরমপুরের জন্য তিনার কোনো দায়বদ্ধতা ছিল না। তিনি দিল্লিতে যেতেন, আরাম কেদারায় বসে থাকতেন, পার্লামেন্টে গিয়ে চুপচাপ বসে থাকতেন। পরবর্তী সময়ে যারাই বিধায়ক হয়েছে, ননীগোপাল ভট্টাচার্য, প্রমথেশ মুখার্জি, এই সমস্ত ব্যক্তির পরে মধ্যে একবার অতীশচন্দ্র সিনহা উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরে অল্প মার্জিনে তিনিও পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়েছিলেন কংগ্রেসের। কিন্তু এবারের যে ইউসুফ পাঠান, এই ইউসুফ পাঠানকে জিতানোর ক্ষেত্রে লিডারশিপ দিতে হয়, আমরা লিডারশিপ দিয়েছি। আমি নিজেকে অত মানে কৃতিত্ব দাবি করতে চাই না নিজের মুখে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বিশেষভাবে বলেছিলেন, নির্দেশ দিয়েছিলেন, দশই মার্চ প্রার্থী ডিক্লেয়ারের পরে উনিশে মার্চ আমাকে কলকাতায় ডেকে আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি ডায়মন্ড হারবারের সাংসদ, রাজ্য সাধারণ সম্পাদক ভারতবর্ষের Trinamool Congress এর অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনারা বলেছিলেন আমরা প্রার্থী ঘোষণা করেছি, তাকে নিয়ে এসেছি, তার গুজরাটে বাড়ি, বিরোধীরা যা বলে বলুক, কিন্তু আমাদের দল আমরা যখন প্রার্থী করেছি আপনাকে দায়িত্ব নিয়ে, একজন কর্মী, প্রকৃত তৃণমূলের বিধায়ক আপনি, আপনাকে দায়িত্ব নিয়ে এই কর্তব্য পালন করতে হবে এবং ইউসুফ পাঠান যাতে জিতে তার জন্য চেষ্টা করতে হবে। আমরা সম্মিলিতভাবে যদি এই মিশনে থাকতাম, জেলার চেয়ারম্যান, সভাপতি যার কথা আপনি বলছেন, তারা যদি প্ল্যান মাফিক, মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমাকে বারবার বলছেন যে ইউসুফ পাঠানকে জেতানোর জন্য যা যা করার পদক্ষেপ দরকার, রাজনৈতিক কর্মসূচি করার দরকার, সেখানে আমাদের দুঃখ লেগেছে যে চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী, Rejinagar এর বিধায়ক, তিনি আমাদের কোনো ভোটারের কাছে একদিনও গিয়ে বলেননি যে আমাদের এটা কর্তব্য, Mamata banerjee চাইছেন অধীর চৌধুরীর পরাজয় এবং ইউসুফ পাঠানের জয়, তিনারা বলেননি। কিন্তু আমি আমার নিজের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কথা দিয়ে এসেছিলাম এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কথা দিয়ে এসেছিলাম যে এনি কস্ট Berhampur লোকসভার মানুষকে তাদের যে হ্যাবিট হয়ে আছে, তাদের যে ধারা অতিবাহিত হয়ে আছে উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার নয় সাল পর্যন্ত বারবার তারা অধীর চৌধুরীকে নির্বাচিত করেছে, একবার তিন লাখ ছাপান্ন হাজারে দু হাজার চোদ্দো সালে, তারপরে লাস্ট দু হাজার উনিশ সালে আশি হাজার ভোটে তিনি জিতেছিলেন। তো আমাদের এই চ্যালেঞ্জটা অনেক কঠিন চ্যালেঞ্জ ছিল। ভোটের আগে থেকেই কিছু মানুষ, Berhampur লোকসভার মানুষ, বেলডাঙ্গা বিভিন্ন জায়গায়, কাঁদি, Berhampur বিভিন্ন জায়গায় অঘোষিতভাবে তৃণমূলের লোকরাও প্রচার করে দিয়েছিল যে এটা কোনো দিন সম্ভব না, অধীর চৌধুরী হারবে না, অধীর চৌধুরী জিতবে, অধীর চৌধুরী জিতে যাবে। কিন্তু আমরা দৃঢ় প্রতিজ্ঞ হয়েছিলাম এবং আমি বিশেষ করে কোনো কারো অপপ্রচারকে কোনো গুরুত্ব না দিয়ে অক্লান্ত পরিশ্রম করে পঁয়তাল্লিশ দিনের মধ্যে যেখানে যেভাবে মানুষকে বোঝানোর দরকার যে আমাদের ইউসুফ পাঠানের মতো একটা ভালো পরিবার থেকে এসছে, ইমানদার পরিবার, যার পিতা দীর্ঘ জীবন ধরে বড়দায় তাদের মসজিদে ইমামতি করেছে। ইউসুফ পাঠান বারো বছর বয়স থেকে মসজিদে ঝাঁট দিয়েছে, তার বাপের সঙ্গে কাজ করেছে, একটা কোরআন হাদিস মেনে চলা একটা সাচ্চা ইমানদার ব্যক্তি। তাকে যখন আমাদের Mamata banerjee প্রার্থী করেছে, অভিষেক ব্যানার্জি প্রার্থী করেছে, তো Berhampur লোকসভার সিক্সটি থ্রি পার্সেন্ট মুসলিম ভোটারের কাছে আমার আবেদন ছিল ডাইরেক্ট যে আপনাদেরকে এবারের ভোটটা ইউসুফ পাঠানকে দিতে হবে। অনেক চক্রান্ত ছিল, অনেক প্রভোকেশন ছিল, অনেক কিছু স্ববিরোধিতা ছিল।
হুমায়ুন সাহেব, জানতে চাইছিলাম যে দু হাজার চোদ্দো সালে যখন Trinamool Congress চৌত্রিশটা আসন পেয়েছিল রাজ্যে লোকসভাতে, দু হাজার উনিশ সালে এসে যখন বিজেপি আঠারোটা আসন পাচ্ছে এবং দক্ষিণ মালদা এবং Murshidabad এর Berhampur বাদে কংগ্রেস তেমন আসন পায়নি, তো এই যে একেবারে সুদিনগুলি কেটে যাওয়ার পরে এমন একটা সময়ে Berhampur থেকে আপনি মানে ইউসুফ পাঠানের জয়টাকে নিশ্চিত করেছেন, যখন গত নির্বাচনে অপূর্ব সরকার কিন্তু ভোটে দাঁড়িয়েছিলেন, তারপরেও কিন্তু জিততে পারেননি। তার
সেখান থেকেই আপনি বুঝে নেন যে অপূর্ব সরকার যদি এই জিতার কারিগর হতো, তাহলে নিজে তো অপূর্ব সরকারকে দু হাজার উনিশে কন্টেস্ট করার সুযোগ দিয়েছিল তৃণমূল নেত্রী, তাহলে যে নিজে জয় লাভ করে আনতে পারে না, সে আবার ইউসুফ পাঠানকে জয় করার জন্য সক্রিয় ভূমিকায় অবতীর্ণ হতে পারে, এটা কি আপনাদের বিশ্বাস হয় বা এটা গ্রহণযোগ্য বক্তব্য হতে পারে? যে উনিশ সালে নিজে কন্টেস্ট করে কাঁদি বিধানসভায় সাঁইত্রিশ হাজারে অধীর চৌধুরী আগিয়ে ছিল এবং Berhampur বিধানসভায় উননব্বই হাজার নশো, প্রায় নব্বই হাজার ভোট আগেই ছিল এবং আশি হাজার ভোটে অপূর্ব সরকারকে তো হারিয়েছিল। তাহলে অপূর্ব সরকারের গ্রহণযোগ্যতা যদি সেটাই থাকতো, তাহলে নিশ্চয়ই দু হাজার উনিশ সালেই অপূর্ব সরকার এমপি হতো। আজকে দু হাজার চব্বিশ সালে
এবারে নির্বাচনে ইউসুফ পাঠান যে জয়ী হলেন, তো সেক্ষেত্রে Berhampur বা কান্দিতে কেমন ভোট পেলেন?
Berhampur এ আমাদের লস লস জায়গা লস ছিল, কাঁদিতে আমাদের তেরো হাজার লিড হয়েছে। বহরম কাঁদি পৌরসভা এলাকায় বিজেপি মেজরিটি পেয়েছে। বাকি জায়গাতে আমাদের ভরতপুর, Rejinagar, নওদা, বেলডাঙ্গা, পাঁচ
এইসব এলাকা তো আপনার গড় বলে পরিচিত।
আমার ব্যক্তিগত গণনা, আমাকে মানুষ ভালোবাসে। আমি Murshidabad এর ছাব্বিশটা মাল ব্লকের মানুষের কাছে আমার গ্রহণযোগ্যতা আছে। আমি একজনই ব্যক্তি গর্ব করে এটা বলবো, অহংকার করতে নাই মানুষকে, তবু আমি এটা বলবো, আমার চলাফেরা, আমার গতিবিধি, আমার মানুষের সঙ্গে মেলামেশা, তাদের সঙ্গে যে ব্যবহার, তাতে আমি ব্যক্তি Humayun Kabir তৃণমূলের Mamata banerjee র ভোট শতকরা যেমন চল্লিশটা রিজার্ভ আছে, তেমনি Humayun কবিরের Murshidabad জেলায় শতকরা পঁচিশটা ভোট হুমায়ুন কবিরের নামে রিজার্ভ আছে। যেদিকে Humayun Kabir ভোট দিতে বলবে, যে পক্ষে থাকবে সেই পক্ষ গেনার হবে, সেই পক্ষই জয়লাভ করবে।
না, একেবারে এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক মণ্ডলী, বারবার এটা প্রমাণিত হয়েছে Humayun Kabir যদি নির্দল থেকে দাঁড়ান তবুও তিনি কন্টেস্টে থাকেন, তিনি যদি অন্য কোনো দলে দাঁড়ান তাও তিনি কন্টেস্টে থাকেন, তিনি যদি ইচ্ছা করেন পঞ্চায়েতে একটা নতুন খেলা শুরু করব তাহলে একটা নতুন খেলা শুরু হয়ে যায়। নিজস্ব একটা রিজার্ভ ভোট ব্যাংক Humayun কবিরের কিন্তু আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, যেটা রাজ্যের আর পাঁচটা মুসলিম সংখ্যালঘু মুসলিম নেতাদের কিন্তু নেই, এটা বলা যেতেই পারে। আপনার কাছে জানতে চাই যে এই যে জয়, ইউসুফ পাঠানের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী অধীর চৌধুরীর পরাজয়, এরপর রাজ্য নেতৃত্ব আপনাকে কি সেরকম কোনো উপহার দিতে পারে?
দেখুন, এটা প্রত্যাশা নিশ্চয়ই থাকবে। সেটা আমাকে কোনো উপহার দিলে বা আমাকে কোনো গুরুত্বপূর্ণ জায়গা দিলে আমি মনে করি সেটা মুসলিম হিসাবে না, Murshidabad এর সর্বস্তরের মানুষের কল্যাণে কাজ করব। Murshidabad জেলার উন্নয়ন হবে, Murshidabad জেলার মানুষের সঠিক মূল্যায়ন হবে যদি আমাদেরকে কোনো জায়গা দেওয়া হয়। কারণ আমরা মানুষকে নিয়ে চলতে জানি, মানুষের ভালো মন্দর সঙ্গে প্রতিনিয়ত জড়িয়ে থাকি, মানুষের বিপদে থাকি, উৎসবে থাকি, আনন্দে থাকি, দুঃখে থাকি। কাজেই মানুষ আমাদের দ্বারা কোনো উপকৃত হওয়ার বহু নজির আছে। আমি আমার বিয়াল্লিশ বছরের পলিটিক্যাল ক্যারিয়ারে রাজনৈতিক কর্মী হিসাবে উনিশশো বিরাশি সালে শুরু করেছিলাম, আজকে দু হাজার চব্বিশ সাল। বিয়াল্লিশ বছরের রাজনৈতিক ক্যারিয়ারে মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেমন প্রতিনিয়ত ভাবে, তেমনি আমরা অত বড় নেতা না, কিন্তু আমার এই জেলার ছাব্বিশটা ব্লকের মানুষকে নিয়ে আমরা ভাবি মানুষের ভালো কিসে হবে, জেলার উন্নয়ন কিসে হবে, জেলার মানুষ শান্তিতে কিভাবে তাদের বেঁচে থাকবে, কিভাবে তাদের পথ চলবে, এটাই আমাদের ধ্যান জ্ঞান। কাজেই আমাদেরকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় কোনো জায়গা দেয়, সেটা Murshidabad এর মানুষ সম্মানিত হবে।
হুমায়ুন সাহেব, বহুবার আপনার সঙ্গে আমার বিভিন্ন ইন্টারভিউ হয়েছে, সেখানে একটা প্রতিবাদী হুমায়ুন কবিরকে দেখা গেছে এবং একটা ব্যতিক্রম ধর্মী হুমায়ুন কবিরকে দেখা গেছে। এটা তো স্বীকার করবেন, আপনি সবসময় অন্যায়ের প্রতিবাদ করেন, ভুলকে ভুল ঠিককে ঠিক, এই কথা আপনি বারবার বলে এসেছেন। এবারে নির্বাচন হোক বা আর পাঁচটা নির্বাচন, রাজ্যের যে হেভিওয়েট তালিকা থাকে, স্টার ক্যাম্পেনার থাকে, সেখানে সংখ্যালঘু মুসলিমদের নাম খুবই কম। রাজ্যের যে টেলিভিশনগুলিতে প্রতিদিন সকাল সন্ধ্যা সাতটার দিকে যে আলোচনা হয়, সেখানে মুসলিম প্রতিনিধি তেমন দেখা যায়নি, অর্থাৎ মুখ মুখপত্রের জায়গাতে মুসলিমদের তেমন কিন্তু দেখা যায় না। আবার যদি আপনি রাজ্য স্তরের নেতা বলেন, কয়েকজন বাদে, এক একজন বাদে সেরকম কোনো পরিচিত লিডারকে আমরা সামনের দিকে দেখতে পাচ্ছি না। তাহলে তিরিশ শতাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের একটা শাসক দলের প্রতিনিধিকে রাজ্য স্তরের, সেক্ষেত্রে Humayun Kabir বা আরও যারা যারা আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে অনেকে আছেন, কিন্তু নেই বলবো না আমি, তাদেরকে কেন রাজ্য স্তরের মুখ করা হবে না বা রাজ্য স্তরে তাদেরকে কেন ফেস বানানো হবে না?
দেখুন, আমি কাউকে ব্যক্তি আক্রমণ করতে ভালোবাসি না, এটা করা উচিত না। যে ব্যক্তির নাম করলেন শ্রদ্ধা করি, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, কিন্তু একজন মুসলিম হিসাবে তিনি যে জায়গায় আছেন তার কমের জন্য বা মুসলিম সম্প্রদায়ের জন্য তার যেভাবে দরবার করা উচিত বা মুখ খোলা উচিত বা তার দপ্তরে গ্রহণযোগ্যতা দেখানো উচিত, সেইভাবে তিনি দেখাতে পারছেন না। আমি বলবো যে
না, সিদ্দিকুল্লাহ সাহেব দেখাতে পাচ্ছেন না, Humayun Kabir আছেন, আবু তাহের আছেন, জাকির হোসেন আছেন, খলিলুর সাহেব আছেন, নুরুল ইসলাম আছেন, অভাব তো নেই, প্রচুর তো আছে। আবার অনেক বিশিষ্ট ব্যক্তিরাও আছেন সামনের সারিতে নেতৃত্ব দেওয়ার মতো, কুণাল ঘোষের মতো বা সায়নী সিংহের মতো, ছাত্র যুব অর্গানাইজেশন হোক বা মাদার অর্গানাইজেশন হোক, সেখানে নেতৃত্ব দেওয়ার মতো এই তিরিশ শতাংশ জনগোষ্ঠীর কি কেউ নেই?
অবশ্যই আছে, যোগ্যতা তো প্রমাণ করতে হয় কাজের মাধ্যমে। পরিসংখ্যান দেখলেই দেখা যাবে যে মুসলিমদের মধ্যে অনেক মানে ভ্যালুবল লোক আছে, অনেক মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা আছে। কিন্তু কখনো কখনো আমরা চক্রান্ত শিকার হই। আমাদের পিছনে টেনে ধরার জন্য আমার স্বজাতির লোকরাই বেশি করে সেখানে লাগানো ভাঙানো বা সেখানে গিয়ে মানে সমালোচনা করা, গীবত গানো, ভুল তথ্য পরিবেশন করা, এগুলো করে। এটা আমাদের দুর্ভাগ্য, এটা মেনে নিয়েই আমাদেরকে চলতে হয়।
না, উনি ভুল মন্তব্য করছেন বা ভুল ইনফরমেশন দিচ্ছে, তার উপরে ডিপেন্ড করবে যে তিরিশ শতাংশ জনগণের প্রতিনিধি থাকবে কি থাকবে না।
দেখুন, অপ্রিয় সত্যি কথা কখনো কখনো আড়ালে আবডালে বলা যায়, ঘরোয়া আলোচনায় বলা যায়, কিন্তু আপনাদের মতন ওপেন ফরমে বলা যাবে না, কারণ সেটা শৃঙ্খলা ভঙ্গের দায়ে। এর আগেও আমার লাইফে রাজনৈতিক জীবনে দু হাজার পনেরো সালে হক কথা বলার জন্য, সত্যের পক্ষে দাঁড়িয়ে থাকার জন্য আমাকে ছ বছরের জন্য বহিষ্কার হতে হয়েছিল।
অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে আপনি ছিলেন, আবু তাহের ছিলেন, নিয়ামত ছিলেন, অনেকে ছিলেন। অধীর রঞ্জন চৌধুরী হেরে গেলেন। দলের বাইরে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, কোথাও কি মনে হচ্ছেন যে একটা দুঃখ, হার জিত তো আছে রাজনীতিতে, একজনকে হারতে হবে, আবার হারের পরে কোলাকুলি হবে, একটা রাজনৈতিক সৌজন্যতা থাকবে, কিন্তু কোথাও কি কোথাও আক্ষেপ হচ্ছে যে আপনাদের একটা দীর্ঘদিনের অধীর চৌধুরী হেরে গেলেন এবং ওনার কি শিক্ষা আছে এখান থেকে এবং হারের কারণ কি?
দেখুন, রাজনীতিতে যারা নির্বাচনে অংশগ্রহণ করে, প্রতিদ্বন্দ্বিতা করে, তাদের মধ্যে একজন জিতে, বাকি সবাইকে হারের মুখ দেখতে হয়। আমি অধীর চৌধুরীর হারাতে কোনো রকম ব্যথিতও হইনি এবং আক্ষেপও নেই। কেন নেই? এই অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে আমরা দীর্ঘ, অধীর রঞ্জন চৌধুরী উনিশশো উননব্বই সালে কংগ্রেস দলে জয়েন করেছিল। তার আগে বামফ্রন্টের নেতৃত্বের সঙ্গে তার সখ্যতা ছিল। তার আড়ালে আবডালে তারা ক্ষিতি গোস্বামী, দেবব্রত বন্দ্যোপাধ্যায়, সিপিএমের গৌতম দেব, এই সমস্ত লোকদের সাথে তাদের বিচলন ছিল। অনিল বিশ্বাস রাজ্য সম্পাদক ছিল।
তা তাদের সঙ্গে তার ছিল। উনিশশো উননব্বই সালে যখন তিনি কংগ্রেসে জয়েন করলেন, তারপরে একানব্বই সালে ভোটে দাঁড়িয়েছিলেন, হেরে গিয়েছিল। ছিয়ানব্বই সালে Murshidabad এর নবগ্রাম থেকে তিনি প্রথম বিধায়ক হয়েছিলেন। নিরানব্বই থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত তিনি এমপি। কিন্তু তিনি নিজে আজকে বুঝতে পেরেছেন যে কারো পিছনে লাগলে, কাউকে সাম্প্রদায়িক উস্কানি দিলে এবং হিন্দুত্ব মুসলিমের মধ্যে কাজে আর কথায় বিরোধিতা করলে তার একদিন সেই শিক্ষা তাকেই দেয়। দু হাজার ষোলো সালে যখন Trinamool Congress আমাকে ভোটের টিকিট দেয়নি, যে বিধানসভা থেকে আমি রিজাইন দিয়ে কংগ্রেসের বিধায়ক পদ রিজাইন দিয়ে ছেড়ে তৃণমূলে এসেছিলাম, এই তৃণমূলের একটা অংশ, এই যে শুভেন্দু অধিকারী, তারা সেদিন Mamata banerjee র কাছে ভুল বুঝিয়ে আমাকে টিকিট দেয়নি। আমি সেদিন মানুষের আশীর্বাদে চুয়াত্তর হাজার দুশো দশ ভোট পেয়েও আমি জিততে পারিনি। এই বিজেপি, এই সাম্প্রদায়িক লোক, এই অধীর চৌধুরী সেদিন আমার বিরোধিতা করেছিল। উপযুক্ত শিক্ষাটা, বদলাটা দেয়া হয়েছে। তা যে আমি ব্যথিত না, আমি খুশি, চরম খুশি অধীর চৌধুরীর এই বদলা নিতে পারার জন্য।
আমি শেষ কোশ্চেন করব। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা এতক্ষণ ধরে কথা বলছি হুমায়ুন কবিরের সঙ্গে, ভরতপুরের বিধায়ক, Murshidabad এ Trinamool Congress এর অন্যতম নেতা। একাধিকবার তাকে নিয়ে বিতর্ক হয়, আলোচনা হয়, সমালোচনা হয়, কিন্তু Humayun Kabir আছে হুমায়ুন কবিরই। ভোট, জনসংযোগ বিভিন্ন ক্ষেত্রে তিনি প্রমাণ করেছেন যে তার সঙ্গে মানুষ আছে, এবং তিনি যেসব আলোচনাগুলি করছেন সেগুলি একান্তই তার ব্যক্তিগত আলোচনা এবং তিনি রাজনৈতিক ব্যক্তি হিসাবেই তিনি পুরো আলোচনা করছেন, এর দায় আমাদের চ্যানেলের নেই। আমি শেষ কোশ্চেন আপনার কাছে করব যে Trinamool Congress এর যে জয়, এটাকে আমি ব্যাপক জয় বলতে পারবো না। দু হাজার চোদ্দো সালে চৌত্রিশটা আসন পেয়েছিল, সেখানে উনত্রিশটা আসন পেয়েছে এবং বিজেপির উত্থান এখনও যে শেষ হয়ে গেছে সেটা আমি বলবো না, বারোটা আসন পেয়েছে, না পেলেই ভালো হতো এবং না পাওয়ার সমস্ত সম্ভাবনা পশ্চিমবাংলায় ছিল। কিন্তু যে যতটুকু বিজেপির রথটাকে ঠেকানো গেল, এর জন্য অনেকে বলছেন সংখ্যালঘু ভোট এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রধানত মূল কারণ। আপনি কি এটা মনে করেন নাকি অন্য কোনো কারণ আছে?
সঠিক মূল্যায়ন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সাধারণ মানুষের পক্ষে কাজ করছেন, দু হাজার এগারো সালের বিশে মে মুখ্যমন্ত্রীর গদিতে বসার পর তেরো বছরে তিনি যেভাবে সাধারণ মানুষকে নিয়ে চিন্তাভাবনা করেন, তার যে কাজ, তার যে উন্নয়নের যে চলার পথ, সেটাকেই মানুষ সম্মান করেছে।